সুন্দরভাবে দুধ খাবে দেখুন।
জি, দুধ খাওয়ার এক্সপার্ট, সবসময় খাতেই থাকে বড় ভাই। গাবের জন্য 100% গ্যারান্টি, গাবলে ইনশাল্লাহ কোনো ধরনের কোনো টেনশন নাই।
জি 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 জি,
আর এর পেটে থেকে একবার বাচ্চা উঠলে মনে করেন মাটা ফ্রিত পড়ে থাকবি, তাও লাভে থাকবি, কারণ এর পেটের বাচ্চা খুবই ভালো দামে বিক্রি করা হয়।
ফ্রিজ পরে থাকবে, অবশ্যই।
38 ইঞ্চি কেউ ইচ্ছা করলে মা পেলিয়ে যেতে পারবে, আমার গলা অবধি।
জি অবশ্যই, কোনো সমস্যা নাই।
জি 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 বড় ভাই,
আপনারা কোনো সন্দেহ থাকলে মেপে নিয়ে যাবেন।
একবারে 38 ইঞ্চি আপনারা মেপে দেখে নিয়ে যাবেন, সমস্যা নাই। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিও দেখতে পারবেন ইনশাল্লাহ।
জি।
আমার লেখান আরো 7 জনের ভিডিও দেখতে পারবেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখিল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামার পাথরের গ্রামে আপনাদের সেই সুপরিচিত সাদত ভাইয়ের বাণিজ্যিক খামারে। সাদত ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান সাদত ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের এবং পাড়া ছাগলের কানেকশন হচ্ছে চলুন আজকে দেখাবো। তার আগে সাদত ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নেব। আসসালামু আলাইকুম সাদত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের ন্যায় পেরিয়ে চলে আসলাম আবারও আপনার বাণিজ্যিক খামারে।
জি ভাইয়া,
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগলের আকর্ষণ থাকবে?
আজকে দর্শকের জন্য খুবই হাই কোয়ালিটি সুন্দর সুন্দর মানে ছাগল আছে ইনশাল্লাহ বড় ভাই।
আচ্ছা,
নাগরা বিটল খাসি আছে, তারপরে খাসির বাচ্চা আছে, তারপরে দেখা যাচ্ছে ভরপুর গাব ছাগল আছে, মা বাচ্চা সহকারে আছে, এগুলাই পাঠার বাচ্চা সব মিলে আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, সব মিলিয়ে আছে।
জি আলহামদুলিল্লাহ।
আর আপনার খামারে তো আসলেই তো আসলে মনটা ভরে যায়, ছাগল যেরকম হাই কোয়ালিটির একেবারে উন্নত মানের ছাগল, আর প্রাইসটাও থাকে একেবারে সর্বনিম্ন পাইকারি রেটটা থাকে, এখনো থাকবে।
জি জি বড় ভাই, জি এটা থাকবে ইনশাল্লাহ। জি আজকেও থাকবে।
জি, তা তো অবশ্যই। আর ভ্যাকসিনগুলো তো কমপ্লিট করা থাকে আপনার খামারে?
আমার প্রত্যেকটা ছাগলের পিপিআরের ভ্যাকসিন, খোরা রোগের ভ্যাকসিন কমপ্লিট করা ইনশাল্লাহ।
জি,
ওই দিক দিয়ে কোনো ধরনের কোনো টেনশন না আল্লাহর রহমতে।
এবং বিভিন্ন জাতের পাঠাও তো থাকে।
যে আমার এখানে সব ধরনের পাঠাই রাখি কম বেশি, কারণ আমার এখানে দেখা যাচ্ছে অনেক ছাগল তো ভাইয়া যেগুলা গাব নাই সেগুলো তো আবার গাব করে বিক্রি করতে হবে, তো বাইরের পাঠা দিয়ে তো ওরকম ভাই হয় না, এর কারণে নিজস্ব খামারে কিছু পাঠা আছে আর কি।
জি অবশ্যই পাঠা আছে, মানে দর্শকরা আসলেই দেখতে পাবে যে কত ধরনের ছাগল এবং পাঠা থাকে।
জি ইনশাল্লাহ। জি জি ছাগল আছে কত বেশি সেটা দেখতে পারবে, কারণ আমি তো ভিডিও দেখাই অল্প করে, কিন্তু বাস্তবে আমার একবারে প্রচুর ছাগল আল্লাহর রহমতে।
জি জি জি, প্রচুর ছাগল, এখন তো আরো বেশি ছাগল থাকবে।
জি জি এখন আরো বেশি ছাগল আছে, এই সপ্তাহে মোটামুটি 100-র উপরে ছাগল আছে তাও।
জি, 100-র উপরে ছাগল আছে।
জি
জি জি, আর এখানে এসে তো দেখে শুনে নিতে পারবে।
জি আমার এখানে এসে দেখে শুনে নেওয়াটা হচ্ছে সর্বোচ্চ ভালো, এটা আমারও ভালো হয়, যারা নেবে তারাও ভালো হয়।
অবশ্যই।
আর যারা আসতে পারে না তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে নতুন দর্শক যাদের সে তাদের জন্য বলা আর কি, কারণ যারা পুরাতন তারা তো মনে করেন জানাই আর কি, যারা নতুন তারা অনেকেই বলে যে হাফ টাকা আগে দিব আর হাফ টাকা হাতে পাওয়ার পরে দিব।
জি জি জি,
তা আমার এখানে ওরকম কোনো সিস্টেম নাই, আপনি ঠিকানা পাঠা দিতে বললে ফুল টাকা আগে পেমেন্ট করে দিতে হবে, আর যদি আমার এখানে যদি না পারেন তাহলে আমার এখানে এসে দেখে শুনে নিয়ে যেতে হবে।
অবশ্যই,
তাই আমার ক্যাশ অন ডেলিভারি ওই সিস্টেম আমার নাই, দয়া করে এই কারণে কেউ আমাকে ফোন দিয়ে না।
কারণ এটা তো আপনি প্রতিনিয়ত পাঠিয়ে দিচ্ছেন নাম ঠিকানা ফোন নাম্বারে।
যে এটা রেগুলার যাচ্ছে ইনশাল্লাহ, কোনো ধরনের সমস্যা নেই। আর আমি তো নতুন না যে আজ আছি কাল না, এরকম না।
জি, অনেক দিন যাবৎ চলছে।
2.5-3 বছর যাবত এই অনলাইনের ব্যবসা করতেছি ইনশাল্লাহ, আজ পর্যন্ত কোনো ধরনের ফলস কোনো ইয়ে হয়নি।
জি
ভবিষ্যতে আল্লাহর রহমতে বাঁচে থাকাকালে হবে না আর কি।
জি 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 অবশ্যই।
জি
তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে সাদত ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে সাদত ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দিন। দর্শক, পুরো সময়ের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। সাদ ভাই, শুরুতেই আকর্ষণীয় জোড়া ছাগল দিয়ে শুরু করবো।
জি ভাই, জি শুরুতেই একসাথে দুইটা দিয়ে শুরু করি বড় ভাই।
জি,
তবে এরা গেলে এক মায়ের দুইটা না, দুইটা আলাদা আলাদা মায়ের, তবে একই কোয়ালিটির একই জাতের, তো এর কারণে দুইটা একসাথে ধরা আর কি বড় ভাই।
আচ্ছা, আলাদা দামের। জি, দুইটা একসাথে ধরা।
জি
এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ কালার।
জি খুবই সুন্দর তো বড় ভাই।
ভাইজান কি কি জাতের?
দুইটাই হচ্ছে আপনার তোতার ক্রস বড় ভাই, ক্রস হলো উন্নত ক্রস, খুবই সুন্দর।
দুইটাই তোতার ক্রস।
এই যে মুখের ফেস পান দেখেন, হেবি সুন্দর।
জি জি, হ্যাঁ বেশ সুন্দর। আর খাওয়া দাওয়া কিন্তু মাশাআল্লাহ চলছে।
জি বড় ভাই, জি খাওয়া দাওয়া চলতেছে আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর খায়।
আচ্ছা ভাইজান, বয়সগুলো কেমন যাবে ছাগলগুলো?
জি বয়সগুলো না একটা দাঁত ইছে আর একটা দাঁতেই নাই।
একটা দাঁত হয়েছে,
এই যে এটার কেবল হচ্ছে আপনার দুই দাঁত পড়ে উঠিচ্ছে, আর এইটার হচ্ছে এখনো দাঁতেই নাই।
দুই দাঁত। আচ্ছা, এখনো দাঁতেই নাই।
জি খুবই সুন্দর।
এই যে দেখতে পাচ্ছেন। তো হাইট কেমন যাবে এটার?
হাইট আছে মোটামুটি আপনার 28 ইঞ্চি করে।
28 ইঞ্চি করে।
জি জি জি
এগুলা বয়স কম, খামার উপযোগী,
যেগুলো বাড়বে তো এগুলো অল্প বয়সী, কেবল প্রথমবারের মতন গাব করানো হয়েছে ভাইয়া।
অল্প বয়সে প্রথমবারের মতো গাব করানো আছে।
জি জি এই যে এইটা চলতেছে হচ্ছে 1 মাস 5 দিনের মতন, 100% বেলচা তোতা পাঠা দিয়ে দেখানো আছে।
আচ্ছা আচ্ছা, কি 1 মাস 5 দিন। জি,
আর এই যে এইটা চলতেছে 1.5 মাস, এটাও 100% বেলচা তোতা পাঠা দিয়ে দেখানো আছে ভাইয়া।
1.5 মাস। জি জি, এই যে দেখতে পাচ্ছেন, সে তো বাচ্চা হাই গ্রেড আসবে।
জি দুইটাই জি প্রথমবারের মতন গাব করানো আছে দুইটাই, খুবই সুন্দর বাচ্চা আসবে ইনশাল্লাহ।
জি
কারণ এগুলো প্রিন্টের তো, আর পাঠা দেওয়া আছে বেলচা তোতা ছাপা কালারের, ইনশাল্লাহ বাচ্চা আসবে খুবই সৌন্দর্য।
জি, খুবই সৌন্দর্য।
জি জি
কোনো দর্শক বা ক্রেতা যদি পছন্দ হয় দামটা কেমন আসবে ভাই?
কোনো দর্শক বা ক্রেতা যদি এই জোড়া ছাগল একসাথে নেয়, যদিও জোড়া না এক মায়ের না, তারপরে যেহেতু একসাথে ধরছি সেই হিসাবে জোড়ায় ধরতে গেলে, তো সেই হিসাব করতে গেলে দুইটা ছাগল একসাথে নিলে একবারে ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না ভাইয়া, একবারে কম রেটে দিবে ইনশাল্লাহ।
জি অবশ্যই। জি,
28,000 টাকা দাম পড়বে দুইটা,
জোড়া পড়বে 28,000 টাকা,
অনলি 28,000 টাকা দাম পড়বে। তারপরে একটা কথা আছে, বিকাশ খরচা কিয়ারিং খরচা সব ইনশাল্লাহ আমি দিয়ে দিব, কোনো কাস্টমারের 10টা টাকা খরচা লাগবে না। শুধু এই দুইটা ছাগল না, আমার প্রত্যেকটা ছাগলের বিকাশ খরচা কিয়ারিং খরচা সব ইনশাল্লাহ আমি দিয়ে দিব ভাইয়া।
সব কিন্তু দিয়ে দিবে, এই হচ্ছে বিষয়।
জি জি
আর সিঙ্গেল ভাবে যদি কেউ নিতে চায়?
সিঙ্গেল ভাবে নিতে গেলে দেখা যাচ্ছে আমাকে ফোন দিলে আলোচনা সাপেক্ষে যেটাই হোক ইনশাল্লাহ একটা করবো, সমস্যা নাই।
জি ভাই, সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি এবার।
জি ভাই। জি বড় ভাই, এটা বিটলের ক্রস বড় ভাই, ক্রস হলো উন্নত ক্রস।
এটা কি জাতের ছাগল? বিটলের ক্রস, উন্নত ক্রস।
জি,
এই যে দেখতে পাচ্ছেন ভাইজান, হাইট কেমন যাবে এটা?
হাইট আছে 32 ইঞ্চি, লাইভ ওয়েট আছে 35 থেকে 38 কেজি প্লাস।
32 ইঞ্চি। জি জি, এই যে কত যাবে ভাইজান?
জি ভাইয়া, দেখাই দিব আমি, সমস্যা নাই। এর বয়সটা 4 দাঁত থেকে 6 দাঁতে পড়ছে, নিউ 6।
6 দাঁতে পড়ছে। জি জি, নিউ 6।
জি জি, এটা বর্তমান গাব আছে 1.5 মাস প্লাস, তবে 100% নাগরা বিটল পাঠা দিয়ে দেখানো আছে, প্রজননের ভিডিও আছে বড় ভাই, সমস্যা নাই।
এটার বর্তমান কি অবস্থা রয়েছে? প্রজননের ভিডিও আছে,
1.5 মাস হচ্ছে 100% নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে। আমার খামারে যে বড় পাঠা, ওই পাঠা দিয়ে প্রজনন করানো আছে, প্রজননের ভিডিও আছে।
কোনো টেনশন নাই।
জি, কোনো ধরনের কোনো টেনশন নেই ইনশাল্লাহ। আর আল্লাহর রহমতে গাব টিকে গেছে, কারণ 1.5 মাস হয়ে গেছে, এখন পর্যন্ত আর ছাগল হিটে আসে নাই, তার মানে ইনশাল্লাহ কনফার্ম টিকছে, বোঝা যাচ্ছে।
জি জি জি, তা তো অবশ্যই
আর আগেকার চেয়েও সৌন্দর্য হচ্ছে, স্বাস্থ্য ভালো সৌন্দর্য হচ্ছে।
অবশ্যই।
জি, এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দর দাম করা যাবে না, 19,000 টাকা দাম পড়বে ভাইয়া, অনলি 19,000 টাকা দাম পড়বে ভাইয়া।
এই যে দামটা কেমন আসবে এটা? অনলি পড়বে 19,000, তারপরও সম্পূর্ণ খরচ থাকবে।
তারপরেও সম্পূর্ণ খরচা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
সাদ ভাই, আকর্ষণীয় একটি ছাগল দেখতে পাচ্ছি ভাইজান, এটা কি জাতের ছাগল?
জি ভাই। জি বড় ভাই, এটা হচ্ছে মেয়তি তোতা বড় ভাই, ঠিক আছে?
নিয়তি তোতা। জি, এই যে অসাধারণ গেট আপ দেখুন।
জি, অসাধারণ গেটআপ, আর নিচের বাটি বেরানো আছে বেলচা তোতার মতন আবার।
জি জি জি, এই যে Chocolate colour full বডি, আর খাওয়া দাওয়া একেবারে চলছে,
জি, আর পুরা chocolate colour full body. জি জি বড় ভাই। জি, খাওয়া দাওয়া চলতে যাচ্ছে, খুবই সুন্দর খায়।
খুবই সুন্দর খাওয়া।
জি, এটা দেখা দিব আমি, সমস্যা নাই।
কত যাবে ভাই এটা? অবশ্যই
এটার বয়স 4 দাঁত, নিউ 4।
4 দাঁত, নিউ 4, 2 দাঁত বড় 2 দাঁত ছোট, তবে সেক্ষেত্রে বয়স কম রয়েছে এটা।
জি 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 জি, অল্প বয়স, এর আগে একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতন গাব হয়েছে বড় ভাই।
জি জি, দ্বিতীয়বারের মতো।
জি জি, এটা 100% জিবলা তোতা পাঠা দিয়ে গাব করানো আছে।
কি পারতে পারছেন? একেবারে রানিং।
জি, একেবারে রানিং।
জি জি, কদিন হবে সেক্ষেত্রে?
জি, এটার গাভিনের বয়স চলতেছে 1.5 মাস, এটাও গুলো আমার এখানেই প্রজনন করানো।
1.5 মাস প্রজনন করানো, এই হচ্ছে বিষয়।
জি জি, আমার যে জিবলা পাঠা আছে না, ওই পাঠা দিয়ে প্রজনন করানো আছে, একবারে সেম কালার।
Same colour.
এই ছাগলেরও যে কালার, পাঠারও একই কালার।
জি জি জি, তবে হাইট কিন্তু এটার বেশ ভালো, 32 ইঞ্চি, আরও বাড়বে, বয়স কম যেহেতু।
জি জি, এটার হাইট আছে 32 ইঞ্চি বড় ভাই। জি জি জি, আরো বাড়বে ইনশাল্লাহ। জি, অল্প বয়সে যে ভাইয়া।
জি, কোনো দর্শক বা ক্রেতা যদি এই ছাগলটি পছন্দ হয় দামটা কেমন নেবেন?
জি, কোনো দর্শক বা ক্রেতা দিলে এই ছাগলটা নিতে চায়, খুবই সুন্দর ছাগল তো ভাইয়া, সেও হাইট দেখেন খুবই সুন্দর, তো সেই হিসাবে আহামরি দাম লাগবে না ইনশাল্লাহ।
জি,
অনলি 25,000 টাকা দাম পড়বে ভাইয়া, অনলি 25,000 টাকা দাম পড়বে ইনশাল্লাহ।
অনলি পড়বে 25,000 টাকা। সাদ ভাই, আকর্ষণীয় মাউসা সেরপ দেখতে পাচ্ছি এবার,
জি ভাই। জি, মা সেটা বড় ভাই।
কি জাতের ভাইজান এটা?
এটা মাটা হচ্ছে তোতার ক্রস, আর পাঠা দেওয়া ছিল তোতাপুরী, এখানে বাচ্চাটা হচ্ছে তোতার ভিতর, খুবই সুন্দর।
জি, তোতাপুরী, তোতার ভিতর খুবই সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন একেবারে অসাধারণ।
জি জি বড় ভাই। জি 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 বড় ভাই, মাটা এখনো দাঁতেই নাই, দাঁতের কিছু হয় নাই, আরেকবার বাচ্চা দিবে তার মনে হয় দাঁতবে না, দেখেন জিরো সাইজ দাঁত, দুধের দাঁতের মতন দাঁত।
ভাইজান বয়সটা কেমন যাবে বলেন কি? জিরো সাইজের দাঁত দেখুন, জিরো সাইজের দাঁত হিসেবে দেখুন বাচ্চা কিন্তু অলরেডি দিয়ে ফেলছে।
জি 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 জি, দাও।
এই যে ওলানটা দেখুন অসাধারণ, এই যে খুবই সুন্দর।
জি, এতে দেখেন খুবই সুন্দর। জি জি
এই যে সুন্দরভাবে দুধ খাবে দেখুন।
জি, দুধ খাওয়ার এক্সপার্ট, সবসময় খাতেই থাকে বড় ভাই।
জি জি। আর প্রথমবারের মতো তো এই জন্য একটা বাচ্চা আসছে।
জি, এই যে দেখেন, প্রথমবারের মতন একটা বাচ্চা আসছে, তারপরে বাচ্চার পার্সেন্টেজ কম হয়নি, দেখছেন বাচ্চার কোয়ালিটি কাকে বলে, হেভি সৌন্দর্য বড় ভাই, সেট দিয়ে দেখায় দেখেন।
জি জি, অসাধারণ। জি,
জি, হেভি সৌন্দর্য, বাচ্চা কাকে বলে, খুবই সুন্দর বাচ্চা।
অনেক সুন্দর বাচ্চা আসছে। এই যে দেখতে পাচ্ছেন, প্রথমের দিকে সেক্ষেত্রে বেশিরভাগ একটি করেই হয়।
না, এটা প্রথমবার, এটা তো মনে করেন ছাগল যে মনে করেন 37-38 উচ্চতা তা না, ছাগলের বয়স এখনো দাঁতেই নাই।
জি, দাঁতে নাই,
ছাগলটার হাইট আছে হচ্ছে আপনার 30 থেকে 31 ইঞ্চি।
দীর্ঘদিন বাচ্চা নিতে পারবেন।
জি, তাও যে এই ছাগল অদাঁতেই যে বাচ্চা দিছে, আর কি লাগে বড় ভাই।
জাতটা ভালো।
জি, খুব ভালো জাতের ছাগল।
জি জি। কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ, এটা দামটা কেমন পড়বে ভাই?
কোনো দর্শক বা ক্রেতা যদি এই ছাগলটা নিতে চায় বড় ভাই, ঠিক আছে, তো এই মা বাচ্চা ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, দুইটা মিলে 19,500 টাকা,
জি, দুইটা মিলে মাউস হাউস সেটা পড়বে 19,500।
মাত্র 19,500 টাকা।
বলেন কি?
জি, তারপরেও সম্পূর্ণ খরচা ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
তারপরও সংগ্রহ খোঁজ দিবেন?
মাটা অল্প বয়সী, এটার থেকে অনেক দিন যাবত বাচ্চা পাবে ইনশাল্লাহ।
জি, বাচ্চা পাওয়া যাবে এবং ব্যান্ড কোয়ালিটিও কিন্তু ভালো।
জি জি, বাচ্চার কোয়ালিটি সেই সুন্দর, অকজল 100% পাঠা দেওয়া যায় ইনশাল্লাহ।
জি জি,
ওর পেটে তিনি, ওর বাচ্চার পেটে তিনি 100 না আসলেও 90-90% বাচ্চা আসবে। বাচ্চাটা গুলো মেয়ে বাচ্চা বড় ভাই।
মেয়ে বাচ্চা।
জি জি ভাই,
সাদ ভাই, সুন্দর দুইটি বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, একেবারে সুপার হিট
জি জি, দুইটা বাচ্চা, দুইটাই নাগরা বিটেল খাসির বাচ্চা।
নাগরা বিটেল খাসি বাচ্চা।
জি জি বড় ভাই,
দেখুন অসাধারণ গেটআপ,
অসাধারণ গেটআপ, খুবই আনকমন বড় ভাই।
আনকমন।
জি, এরকম কালারের আর এরকম কোয়ালিটির বাচ্চা অ্যাভেলেবল পাওয়া যায় না।
দেখুন
দেখছেন কান, কান, জি
কান আম পাতা রয়েছে এবং মার্বেল চোখ রয়েছে, নেজগুলোও কিন্তু বড় রয়েছে, মানে সম্পূর্ণ সিমটম দেখতে পাচ্ছেন।
জি, চোখ গুলান দেখছেন একবারে মার্বেল চোখ।
জি, তবে ভাইজান সচরাচর যাদের বাসা ছিল, যারা খাসি করছে শৌখিনভাবে করছে।
জি জি, শৌখিন ভাবে করছে বলতে বিক্রি করার কোনো ইচ্ছা ছিল না ওদের, ঠিক আছে।
জি জি
এখন এগুলা জিনিস তো মনে করেন সোনা ধারে জিনিস, দেখা যাচ্ছে এগুলো বিক্রি করতে লাগলে মনে করেন কল যায়, মনে করেন কাঁপে ওঠে, কারণ এত দামের জিনিস ওরা খাসি করছে।
জি, অবশ্যই
এই পাঠা রাখলে এখন এই দুইটার যে দাম দিয়ে আমি বিক্রি করবো, পাঠা রাখলে একটার দাম সেটা আসতো, কিন্তু খাসি তো মনে করেন ওই পাঠার দাম দিয়ে তো কেউ খাসি নেবে না খুব।
খাসি করছে, এটা ডিমান্ড হতো কেমন? জি জি, অবশ্যই
কারণটা কি, পাঠা দিয়ে ওইটা দিয়ে আপনার প্রজনন করায় বংশ বৃদ্ধি করতে পারবে, কিন্তু এগুলা দিয়ে তো আর আপনার ওটা করতে পারবে না।
বংশবিস্তার।
এগুলা দেখা যাচ্ছে শখিনভাবে লালন পালন করে 2-2.5 বছর লালন পালন করলে দেখা যাচ্ছে আনকমন একটা খাসি হবে, তখন মনে করেন বিক্রি করতে হবে। তবে পাঠার দামে করলে এগুলা কোনো সময় বিক্রি হবে না, রাত দিন তফাৎ হবে।
জি জি। তবে এগুলা কিন্তু বিশাল সাইজের হবে খাসি।
জি, এগুলা খাসি যদি কেউ মিনিমাম 2 থেকে 2.5 বছর লালন পালন করে 100 কেজি পার হয়ে যাবে এগুলা খাসি।
জি, 100 কেজি পার হবে।
কারণ এগুলা 100, এগুলা ক্রস না যেগুলো নর্মাল হবে, এগুলা হাই কোয়ালিটি বাচ্চা।
জি জি
আমি যার বাসায় থেকে নিচ্ছি আমি বলছি যে আপনি খাসি করছেন কিসের লেগে, আপনি পাঠা রেখে দিতেন।
জি
করছে যে ভাই আমি শখের বসে পালার জন্য খাসি করছিলাম, বাট ইমার্জেন্সি টাকার প্রয়োজনে আমি এই জিনিসটা বিক্রি করতেছি, না ছাড়া কেউ লাখ টাকা দাম বললেও আমি এই জিনিসটা বিক্রি করতাম না।
জি, আচ্ছা, জি জি,
এর মায়েকও বিক্রি করে দিচ্ছে, এর মায়েক বিক্রি করছে হচ্ছে আপনি 67,000 টাকা দিয়ে বিক্রি করে দিচ্ছে।
67,000 টাকা দিয়ে বিক্রি করছে।
মানে আমি মা বাচ্চা একসাথে নিয়ে আসতাম, বাট আমি যাওয়ার আগে মাটা আলাদা বিক্রি করছে, ওনাদের এলাকার মানুষই নিছে।
জি,
পাঠার বাচ্চা হলে এই দুইটা ওরাই নিয়ে নিত, কিন্তু ওই যে খাসির বাচ্চার জন্য ওরা নেয় নাই কেউ।
ওরাই নিয়ে নিত। জি জি জি,
আর ভাই আরও টাকার প্রয়োজন বিক্রি করছে, আমিও এর কারণে নিয়ে আসছি আর কি।
কারণ অনেক কিন্তু আমরা গল্প শুনে থাকি এবং বাস্তবেও কিন্তু দেখে থাকি যে খাসি কিন্তু এরকম লাখের উপরে বিক্রি হয়।
জি জি জি, অনেক আছে। ওলা খাসি যদি কেউ সঠিকভাবে দানাদার খাদ্য দিয়ে লালন পালন করে ইনশাল্লাহ ওরকমই হবে, ঠিক আছে।
অবশ্যই
আর খাসি আমি আরেকটা দেখাবো, সমস্যা নাই, আনকমন, ওইটা আকর্ষণ।
আনকমন।
জি
সাদত ভাই মানে আনকমন, এই হচ্ছে বিষয়।
জি জি বড় ভাই, জি ইনশাল্লাহ।
ভাই কমা যাবে খাসি বাচ্চাটা দুটা?
এই বাচ্চা দুইটার বয়স চলতেছে 4 মাস প্লাস, এরা গুলো দুই ভাই।
4 মাস প্লাস। জি জি, দামটা কেমন পড়বে বলে দেন।
জি, দামটা ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে রাখতে চাইছিলাম, বাট আমার একটা আগ্রহ জমলো যে যেহেতু আমি আহামরি দাম চাবো না, তো দাম বলেই দিই।
জি অবশ্যই। জি,
তো সেই হিসাব করতে গেলে এই দুইটা বাচ্চার দাম পড়বে অনলি 38,000 টাকা।
অনলি পড়বে 38,000 জোড়া।
অনলি 38,000 টাকা। অনেক ভাইয়েরা কিনতে পারে না গো, তো সেই ক্ষেত্রে ভাইয়েরা ইনশাল্লাহ নিতে পারবে, জোড়া পড়বে 38,000।
সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ হয়ে যাচ্ছে।
জি, পাঠা হলে একটার দাম ছিল 35,000 40,000।
অবশ্যই।
জি
এই যে দেখুন কোয়ালিটি দেখতে হবে।
জি জি, এগুলা সুঠাম দেহের বাচ্চা হবে ইনশাল্লাহ, ভবিষ্যতে যদি কেউ দানাদার খাদ্য দিতে পারলে আনকমন খাসি হওয়া লাগবে।
আর এখনই তো হাইটে বেশ ভালো হয়ে গেছে এটার, একবারে ডবল বডি।
জি জি ভাই,
সাদ ভাই, ফুল ব্ল্যাক কালারের একটি ছাগল দেখতে পাচ্ছি ভাইজান, এটা কি জাতের ছাগল?
জি বড় ভাই, এটা বিটলের কস বড় ভাই।
বিটলের ক্রস।
জি জি জি, প্রত্যেকটা ছাগলের খাওয়া দাওয়া ইনশাল্লাহ দেখাই দেবো, খুবই সুন্দর খাওয়া।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে, দেখায় দিব, কোনো সমস্যা নেই, A to Z আমরা দেখাতে চেষ্টা করি।
জি G জি জি বড় ভাই, জি বয়সটা আমি দেখাই দিব, সমস্যা নেই।
বয়সটা কেমন যাবে ভাইজান?
মুখ দিয়ে বলে লাভ আছে? 6 দাঁত।
6 দাঁত।
জি, নিউ 6।
জি জি, নিউ 6, হাইটে কেমন যাবে?
জি, হাইট আছে 32 প্লাস বড় ভাই।
32 প্লাস, তাই না?
জি জি জি
তো সেক্ষেত্রে ছাগলটা তো আমরা ওলান দেখতে পাচ্ছি রানিং,
জি, রানিং এটা ভরপুর গাব, 3.5 মাস প্লাস গাবের বয়স।
ভরপুর, 3.5 মাস।
গাবের জন্য 100% গ্যারান্টি।
জি,
আমার এখানে 3 মাস প্লাস যেগুলা বড় ভাই, ওগুলা গাবের জন্য 100% গ্যারান্টি। 3 মাসের নিচে তো আমি গ্যারান্টি দিই না, 3 মাসের উপরে যেগুলো যাবে 100% গ্যারান্টি। গাবলে কোনো ধরনের টেনশন নেই ইনশাল্লাহ, এটার কোনো ধরনের কোনো টেনশন নেই ইনশাল্লাহ।
কোনো টেনশন নাই।
জি, আমার খামারের রসিদে লিখিতভাবে দেওয়া থাকবে গাবের জন্য গ্যারান্টি।
জি জি, অবশ্যই।
জি ভাইয়া,
এই যে দেখতে পাচ্ছেন সুঠামদের একটি ছাগল, পালান ছেড়ে দিছে, পালান ছেড়ে দিছে, একটু তুলে দেখান।
জি জি জি, পালান ছেড়ে দিছে বড় ভাই। এই দেখেন পালান ছাড়ছে, এই যে দেখছেন।
এই যে পালান কিন্তু ছেড়ে দিছে।
গাবলে টেনশন না, গ্যারান্টি, বিন্দু পরিমাণ কোনো টেনশন নাই কাস্টমারের ইনশাল্লাহ।
অবশ্যই। এটার দামটা কেমন নেবেন?
জি, এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, অনলি 20,000 টাকা দাম পড়বে ভাইয়া, অনলি 20,000 টাকা।
অনলি পড়বে 20,000, সম্পূর্ণ খরচ থাকছে।
জি, সম্পূর্ণ খরচা ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাইয়া।
100% গাব গ্যারান্টি ছাগল পাচ্ছেন অনলি 20,000 টাকায়।
জি জি বড় ভাই।
আর ভাই চমৎকার প্রিন্টের একটি ছাগল দেখতে পাচ্ছি ভাইজান, এটা কি জাতের ছাগল?
জি ভাই। জি বড় ভাই, বাঘা তোতা বড় ভাই।
বাঘা তোতা, একেবারে অসাধারণ ছাগলটা,
জি জি, একেবারে অসাধারণ, খুবই সুন্দর তো দেখছেন, ফুল বডি বাঘচাপা আর ডাবল হাড্ডি, কোনো হাড় দেখা যাচ্ছে না ছাগলটা, লাদুস লুদুস করিচ্ছে।
সুঠামদের। জি জি, ডাবল হাড্ডি। জি জি, একেবারে লাদুস লুদুস ছাগল,
জি, সর্বোচ্চ বড় কথা হচ্ছে ছাগলটা ভরপুর গাব, এর কারণে এরকম লাদুস লুদুস লাগিচ্ছে আর কি, হাড় দেখা যাচ্ছে না।
ভরপুর গাব। জি জি, খাওয়া দাওয়া চলছে,
জি, খাওয়া দাওয়া চলতেছে, ছাগলটা 4 মাস প্লাস গাব বড় ভাই।
4 মাস প্লাস,
জি, গাবের জন্য ইনশাল্লাহ 100% গ্যারান্টি।
পালানো ছেড়ে দিছে, পেটও নেমে গেছে,
জি জি জি, গাবলে ইনশাল্লাহ কোনো ধরনের টেনশন নেই।
কোনো টেনশন নাই। এই যে পালান ভরপুর ভাবে ছেড়ে দিছে।
জি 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 বড় ভাই। জি, ভরপুর ছেড়ে দিছে বড় ভাই।
জি জি, ভরপুর প্রেগনেন্ট।
আর দুধের রেকর্ডও ভালো, দুইটা করে বাচ্চা হয় তো দুধ খেয়ে ফুরাইতে পারে না ইনশাল্লাহ।
জি, কি পাড়া দেখানো ছিল ভাই?
এটা 100% বেলসে তো পাঠা দিয়ে দেখান আছে এরকম সাবা সাদা মিক্সনে।
জি অবশ্যই
জি, তবে পাঠা তো আছে হাই পাঞ্চের।
হাই পাঞ্চের।
জি জি, এটার হাইট আছে মোটামুটি 33 ইঞ্চি, লাইভ ওয়েট আছে মোটামুটি 45 কেজি থেকে 50 কেজি প্লাস।
এর হাইট কেমন যাবে? 45 থেকে 50 কেজি প্লাস হবে একেবারে।
জি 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 জি, দেখা দিব ইনশাল্লাহ, কোনো ধরনের সমস্যা নেই, সব A to Z দেখা দেবো।
তো দাঁত আমরা দেখাই দেবো,
6 দাঁত।
6 দাঁত।
জি, নিউ 6।
এই যে কোনো দর্শক বা ক্রেতার এই গাব গ্যারান্টি ছাগল যদি পছন্দ হয় দামটা কেমন পড়বে?
কোনো দর্শক বা ক্রেতা দিলে এই ছাগলটা নিতে চায় বড় ভাই, ঠিক আছে, কোনো দর দাম করা যাবে না, 31,000 টাকা দাম পড়বে।
জি 31,000 টাকা দাম পড়বে।
31,000 টাকা দাম পড়বে, গাবের জন্য 100% গ্যারান্টি, গাবলে ইনশাল্লাহ কোনো ধরনের কোনো টেনশন নাই।
জি জি,
আর এর পেটে থেকে একবার বাচ্চা উঠলে মনে করেন মাটা ফ্রিত পড়ে থাকবি, তাও লাভে থাকবি, কারণ এর পেটের বাচ্চা খুবই ভালো দামে বিক্রি করা হয়।
ফ্রিজ পড়ে থাকবে অবশ্যই।
এর আগে আমি 2 বাচ্চা নিয়ে এসে 47,000 টাকা বিক্রি করছিলাম, তারপরেও সম্পূর্ণ খরচা ইনশাল্লাহ আমি দিয়ে দেবো, সমস্যা নাই।
তারপর সামনে খরচ থাকবে। সাদ ভাই অসাধারণ একটি ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের ছাগল?
জি ভাই। জি বড় ভাই, এটা বিটলের কস্ট 90%, খুবই উন্নত খরচ বড় ভাই।
90%। জি জি, খুবই উন্নত ক্রসের একটি ছাগল দেখতে পাচ্ছেন, এই যে অসাধারণভাবে খাচ্ছে।
জি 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 ভাইয়া, এটার বয়স এখনো দাঁতেই নাই।
তো ভাইজান কয়া যাবে এটা? দাঁতে নাই,
ও দাঁত জিরো সাইজ দাঁত, এই যে দেখেন জিরো সাইজ দাঁত, দাঁতের কিছু হয় নাই।
জিরো সাইজের দাঁতে এরকম হাইট হয়ে গেছে।
জি, এর হাইট হয়ে গেছে 32 ইঞ্চি, আর ছাগলটা ভরপুর গাব বলতে 3 মাস প্লাস গাব।
জি, 3 মাস প্লাস,
গাবের জন্য 100% গ্যারান্টি, গাবলে কোনো ধরনের কোনো টেনশন নেই ইনশাল্লাহ।
কোনো টেনশন নাই।
জি জি, 100% নাগরা বিটল পাঠা দিয়ে গাব করান আছে বড় ভাই।
কি পাড়াতে গেছে ভাই? নাগরা বিটল পাড়াতে কিন্তু গাপ করানো আছে, বাচ্চাও তো হাই কোর্টে আসবে।
জি জি ভাইয়া। জি, বাচ্চা ইনশাল্লাহ হাই কোয়ালিটি আসবে, কারণ মাও হাই কোয়ালিটি, পাঠাও তো আছে হাই কোয়ালিটি।
জি, হাই কোয়ালিটি
দেখছেন হাইট ছেও দেখেন কোনো দিক দিয়ে কমতি নাই, দেখে মনে হচ্ছে 4 দাঁত 6 দাঁত, কিন্তু এখনো দাঁতে নাই।
অবশ্যই। তো এগুলো তো আরো বাড়বে, ছাগলটা অনেক বড় হবে।
জি, অনেক বড় হবে ইনশাল্লাহ, আল্লাহ জুলসা। জি, দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দর দাম করা যাবে না, অনলি 22,000 টাকা দাম পড়বে ভাইয়া, অনলি 22,000 টাকা দাম পড়বে, গাব গ্যারান্টি 100% গ্যারান্টি ইনশাল্লাহ।
দামটা কেমন আসবে ভাইজান? অনলি পড়বে 22,000, এটাও গাব গ্যারান্টি হচ্ছে। সাদ ভাই কি দেখাবেন এবার বলুন?
জি ভাই, এটা হচ্ছে বিটলের ক্রস বড় ভাই, ঠিক আছে?
বিটলের ক্রস।
তো বিটলের সাথে আরেকটা কি যেন জাতের মিক্সন আছে আর কি।
আচ্ছা আচ্ছা, এই
জি, কারণ দেখেন ছাগলটার এই সাইডটা একটু দেখেন বড় ভাই, দেখছেন গেট আপ কাক কয়, ভালো লোকের মতন মনে করেন এর একটা লোম, পুরাই আনকমন একটা ছাগল।
অসাধারণ গেটআপ। জি, আনকমন একটা ছাগল, অসাধারণ।
জি গেট আপ দেখছেন একবারে ফুল অস্থির, নেজের গেট আপ দেখেন একবারে গোলাপ ফুলের মতন।
জি জি, গোলাপ ফুলের মতো। এই যে দেখুন।
জি বড় ভাই,
তো ভাইজান, এই ছাগলটার বয়স কেমন যাবে?
এই ছাগলটার বয়স আপনি কোন কয় দাঁত হতে পারে?
হিসাবে তো 4-6 দাঁত হওয়ার কথা।
কিন্তু দেখেন ছাগলটার হাইট করলে 33-34 হয়ে গেছে, এখনো দাঁতে নাই, দাঁতের কিছু হয় নাই।
জি, এখনো দাঁতে নেই।
মুখ দিয়ে বললে তো হবে না, এই যে এরকম ভাবে দেখাই দিতে হবে।
কি অবস্থা, এখনো তো দাঁতেই নাই, জিরো সাইজের দাঁত।
জিরো সাইজের দাঁত। ছাগলটা খুবই আনকমন বড় ভাই।
তো অনেক বাড়বে এগুলা।
জি অনেক বাড়বে। আর সর্বোচ্চ বড় কথা হচ্ছে এই ছাগলটা একবারে হাই কোয়ালিটি পাঠা দিয়ে গাপকন আছে, নাগরা বিটল পাঠা দিয়ে গাপকন আছে, ডাব্বা কালারের।
জি, গাব করানো আছে। আচ্ছা আচ্ছা, কদিন হবে?
জি এটার গাবের বয়স 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
জি জি বড় ভাই,
জি জি। তো দর্শক বা ক্রেতা যদি এই আনকমন ছাগলটি পছন্দ হয়, দামটা কেমন নেবেন?
কোনো দর্শক বা ক্রেতা দিলে এই ছাগলটা নিতে চাই বড় ভাই, ঠিক আছে, এই ছাগলটা আমি আলোচনা সাপেক্ষে রাখতে যাচ্ছি।
আলোচনা সাপেক্ষে।
খুবই একটা আনকমন জিনিস তো ভাইয়া, আবার অনেকেই বাজে মন্তব্য করতে পারে, তো তারপরেও যেটা স্বাভাবিক দাম ইনশাল্লাহ সাধ্যের ভিতরেই থাকবে।
জি জি জি।
তাই বলে আলোচনার সাপেক্ষে রাখলে যে 45-50 এরকম দাম চাব, 40 দাম চাবি ওরকম না, যেটা ন্যায্য দাম ইনশাল্লাহ সেটা পড়বে বড় ভাই।
যাক, অনেকটা আইডিয়া দিয়ে দিলেন দর্শকদের।
জি জি ইনশাল্লাহ ভাইয়া।
এই হচ্ছে বিষয়। ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন
জি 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 বড় ভাই, সমস্যা না, যারা শৌখিন ভাই আছে ইনশাল্লাহ এই ছাগলটা তাদের জন্য খুবই সুন্দর, বাস্তবে খুবই সুন্দর।
অবশ্যই। দাউদ ভাই, সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, জি সুন্দরী একটা ছাগল, এরকম সুন্দরী ছাগল আমার খামারে দুই একটা করে থাকে কিংবা।
এই জি জি জি, একেবারে অসাধারণ যাকে বলে।
জি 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 বড় ভাই, এটা হচ্ছে যমুনাপাড়ি হানসার কস।
ভাইজান, কি জাতের এটা? যমুনাপাড়ি হানসার ক্রস, কিন্তু বেশ ভালো মানের, বেশ সাদা।
জি করস, ফেস সাদা, এর কোনো জায়গাত কোনো একটা পশমও মনে করেন আপনার কালো পাবেন না, এবং কি এর পায়ের খুঁত থেকে মাথার শিং পর্যন্ত সাদা।
জি জি, সাদা।
জি জি বয়সটা হচ্ছে আমি দেখাই দিব, সমস্যা নাই, 2 দাঁত থেকে 4 দাঁত পড়ছে, মানে নিউ 4 দাঁত।
এই হচ্ছে বিষয়। ভাই, বয়সটা কেমন যাবে এটা? 2 দাঁত থেকে নিউ 4 দাঁত।
জি হাইট আছে কত আপনার 29-30 ইঞ্চি।
হাইটে কেমন যাবে? 29-30 ইঞ্চি।
জি একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতন গাব।
দ্বিতীয়বারের মতো গাব দেখতে পাচ্ছেন।
জি এটা 100% যমুনাপাড়ি হানসা পাঠাতে দেখান আছে বড় ভাই।
কি পারতেছে ভাই? দেখানো আছে।
জি জি এটা কতদিন বলতে 17-18 দিন হবে।
কদিন হবে?
এটা আমার এখানে প্রজনন করানো বড় ভাই, তাই মিথ্যা কথা বলে লাভ নাই যে 1.5 মাস 2 মাস গাব আছে, যেটা নাই সেটা নাই, আমার কাছে যেটা আছে ওইটা অ্যাকুরেট পাবে ইনশাল্লাহ।
অল্প দিনে। জি জি, মানে এক কথা অবশ্যই। তবে এটা রানিং, দ্বিতীয়বারের মতো।
জি রানিং, এর আগে একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতন গাব। জি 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 বড় ভাই, এর দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, অনলি 18,000 টাকা দাম পড়বে ভাইয়া, অনলি 18,000 টাকা দাম পড়বে।
যাক, ছাগলটা বাড়বে। দামটা কেমন পড়বে? অনলি পড়বে 18,000। সাদ ভাই, সুপার হিট একটি খাসি দেখতে পাচ্ছি ভাইজান, একবারে মাথা নষ্ট করা, রূপে গুণে হাইটে অনন্য একটা জিনিস।
জি ভাই, জি বড় ভাই, জি জি অনন্য, সব দিক দিয়ে অনন্য। এটা 100% নাগরা বিটেল ডাব্বা কালারের বড় ভাই।
তো 100% নাগরা বিটেল, একেবারে খাসি, একবারে ডাব্বা কালার দেখতে পাচ্ছেন।
জি খাসি। জি জি
তবে এগুলা খাসি সচরাচর খুবই কম পাওয়া যায়।
আমি 5-6 মাসে এরকম খাসি দেখাইনি কেউ, আমার কাছে আসেনি কেউ, দেখাবো কোন জায়গার থেকে।
জি জি জি, কারণ এগুলা কিন্তু পাঠা হয় বেশি,
জি ভাইয়া। জি, এগুলা পাঠায় রাখে বেশি, যার কাছে ছিল শৌখিন ভাবে ছিল আর কি।
শৌখিনভাবে ছিল।
এর আগে দুই বাচ্চা দেখাইছি না, ওই বাচ্চা যদি আল্লাহ বাঁচায় বাঁচায় রাখে এরকম হাইট হতে হবে।
জি জি জি,
যে এই হচ্ছে প্রমাণ। জি জি,
একেবারে নাগরা বিটেল, অসাধারণ। লাইভের তো অনেক ভাইজান এটা।
এটার হাইট আছে অ্যাকুরেট হাইট বড় ভাই 38.5।
জি, 38.5,
কেউ ইচ্ছা করলে মাপে নিয়ে যাবে 38 ইঞ্চি, একবারে বুক পর্যন্ত।
একবারে বুক পরিমাণ ভাইয়ের।
এই যে দেখেন 38 ইঞ্চি, কেউ ইচ্ছা করলে মাপে নিয়ে যেতে পারবে, আমার গলা অবধি।
জি জি, অবশ্যই কোনো সমস্যা নাই।
জি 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 বড় ভাই,
আপনারা কোনো সন্দেহ থাকলে মেপে নিয়ে যাবেন,
একবারে 38 ইঞ্চি আপনারা মেপে দেখে নিয়ে যাবেন, সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
আর এটা লাইভ ওয়েট হবে মোটামুটি আপনি 60 থেকে 65 কেজি প্লাস বড় ভাই এখন হবে আর কি।
60 থেকে 65 কেজি।
এটা যদি এখনো যে কয়দিন আছে কুরবানির, যদি কেউ সঠিকভাবে দানাদার খাদ্য দেয় আরো বাড়বে, অনেক বাড়বে।
জি জি, দাঁতটা দেখা দিই ভাইজান।
আর যদি কেউ ইচ্ছা করে যে আনকমন বানাবো, সামনে আবার কুরবানি দিব, তাহলে তো কোনো কথাই নাই বড় ভাই।
জি জি জি, এটার দামটা আমরা মানে এটার দাঁতটা দেখা দিই।
জি, এর দাঁত হচ্ছে বড় ভাই 6 দাঁত, দেখেন 4 দাঁত থেকে 6 দাঁতে পড়ছে নিউ।
এই যে নিউ, একেবারে বিশাল সাইজ।
জি, ছোট। জি, একবারে বিশাল সাইজ, দেখছেন না কত বড় খাসি।
জি জি, খুব কম পাওয়া যায় এগুলো।
জি জি, অ্যাভেলেবেল পাওয়া যায় না এগুলো খাসি বড় ভাই।
জি জি, কোনো দর্শক বা ক্রেতা যদি পছন্দ হয় খাসিটির দামটা কেমন নেবে?
এই খাসিটা আলোচনা সাপেক্ষে থাকবে বড় ভাই, খুবই আনকমন একটা জিনিস তো, যারা এই খাসি নিতে চাবে আলোচনা সাপেক্ষে থাক।
আলোচনা সাপেক্ষে। জি,
তবে আমার একটা কথা, যাদের এই খাসি সম্পর্কে ধারণা আছে শুধুমাত্র তারাই ফোন দিন।
তারাই ফোন দেবেন
জি, কারণ আনকমন জিনিস, যাদের এগুলা সম্পর্কে ধারণা থাকবে বিটল আনকমন একটা খাসি কীরকম দাম হতে পারে, শুধুমাত্র তারাই নক দিন ইনশাল্লাহ।
অবশ্যই, ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন
জি, তারপরেও যদি কেউ দাম শুনতে চায় ইনশাল্লাহ ফোন দিবেন, সমস্যা নেই, যেটা ন্যায্য দাম সেটা ইনশাল্লাহ আমি বলে দিব।
অবশ্যই।
জি জি ভাই, জি লাস্ট আকর্ষণ,
সাদ ভাই, লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে কি দিয়ে শেষ করবো ভাইজান?
এটা বিটলের একটা পাঠার বাচ্চা, লাল চোখের।
জি জি, একেবারে অসাধারণ।
জি জি, কালার দেখছেন ডাব্বা কালারের।
দেখুন ডাব্বা কালার, সুঠামদের যাকে বলে।
জি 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 বড় ভাই,
এই যে, তো ভাইজান এটার বয়সটা কেমন যাবে?
এটার বয়স হচ্ছে দাঁতেই নাই, দাঁতেই নাই, যে জিরো সাইজ দাঁত।
দাঁতে নাই, জিরো সাইজের দাঁত।
জি, হাইট আছে 32 ইঞ্চি বড় ভাই।
হাইটে কেমন যাবে এটা? 32 ইঞ্চি, অনেক বাড়বে এগুলো।
জি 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 জি, কেবল তো বাচ্চা এটা।
আর এগুলা আগামী দিনের কিন্তু বিটার।
জি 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 বড় ভাই,
হ্যাঁ, এগুলা কিন্তু দুই দাঁত হলেই ফুল ফিল আপ আপনারা বিট করাতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি জি জি
তো ভাইজান এটার অন্যটা দেখা দিই আমরা
জি, সমস্যা নেই, A to Z সব দেখাই দিব বড় ভাই, সমস্যা নেই।
A to Z।
এই যে দেখেন, এক টুক্কা ফাটা চিরা থাকলে লোয়া লাগবে না, সমস্যা নেই।
এই যে অবশ্যই।
জি,
তো ভাইজান কোনো দর্শক বা ক্রেতার এই পাঠাটি পছন্দ হলে বাচ্চাটি দামটা কেমন পড়বে?
কোনো দর্শক বাকি তা দিলে পাঠাটা নিতে চাই বড় ভাই, ঠিক আছে, কোনো দর দাম করা যাবে না, ফিক্স দাম 25,000 টাকা দাম পড়বে ভাইয়া, অনলি 25,000 টাকা দাম পড়বে।
অনলি পড়বে 25,000 টাকা। তারপরেও সম্পূর্ণ খরচ থাকবে,
তারপরেও সম্পূর্ণ খরচা ইনশাল্লাহ আমি দিয়ে দেবো বড় ভাই, সমস্যা নেই।
সমস্যা নাই। এই যে দেখুন খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে,
জি জি, প্রত্যেকটা ছাগলের খাওয়া দাওয়া খুবই সুন্দর বড় ভাই।
একবারে ডবল বডির জিনিস।
জি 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 জি
তো সাদ ভাই, ভিডিও দেখতে দেখতে আমরা শেষ প্রান্তে চলে আসলাম।
জি, আজকে ইনশাল্লাহ এই পর্যন্ত শেষ বড় ভাই।
জি জি, সামনে তো রোজা চলে আসতেছে, এই হচ্ছে বিষয়।
জি জি
আজকে থেকেই কিন্তু আমাদের রমজান মাস প্রভাতে আমাদের সেহরি খেতে হবে।
জি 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 জি
সামনে সপ্তাহ থেকে কিন্তু রোজার মধ্যে কিন্তু ভিডিও।
জি, আল্লাহ যদি বাচ্চা বুচ্চা রাখে সামনের সপ্তাহ থেকে রোজার ভিতরে ভিডিও দেখাবো ইনশাল্লাহ ভাইয়া।
জি জি, এই হচ্ছে বিষয়।
জি জি
তো যেগুলো ছাগল ছিল সেগুলো ছাগল আমরা দেখা দিছি। পছন্দের এই হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে সাদত ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
জি জি ইনশাল্লাহ বড় ভাই, সমস্যা নেই।
আর এরকম আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও পেতে হলে কি করতে হয়?
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিও দেখতে পারবেন ইনশাল্লাহ।
জি
আমার লেখান আরো 7 জনের ভিডিও দেখতে পারবেন, সমস্যা নাই।
অবশ্যই।
জি,
দর্শক, ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। আগামী দিনে নতুন পর্ব নিয়ে, নতুন কালেকশন নিয়ে আবারও হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।